এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের ক্যাডার সন্ত্রাসীরা হয়ে গেল নব্য রাজাকার, আর আমরা হয়ে গেলাম সবাই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের আসল মুক্তিযোদ্ধা। প্রিয় ভাইয়ের আমার, আওয়ামী লীগের ফিরিস্তি বলতে গেলে সময়ের প্রয়োজন, সেদিকে যাব না। আওয়ামী লীগ ওলামায়ে কেরামের উপর কি পরিমাণ নির্যাতন করেছে, এদেশের ওয়াজ মাহফিলের স্টেজে বসে আওয়ামী লীগের সন্ত্রাসীরা অপমান করেছে, অপদস্থ করেছে, হাজার হাজার মাহফিল তারা করতে দেয় নাই। কথা ঠিক না বেঠিক? 2013 সনে হেফাজত ইসলামের নাস্তিক্য বিরোধী, এদেশের নাস্তিক মুরতাদের বিচারের দাবিতে ওলামায়ে কেরাম, সাধারণ জনতা মাঠে নেমে এসেছিল। 5ই মে যে একটা কালো অধ্যায় সূচনা করেছে, আপনারা সকলেই জানেন। লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ সেদিন চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করছিল জালিমের বিরুদ্ধে। কথা ঠিক না বেঠিক? এইভাবে 2014 সনে একটা বিনা ভোটের ভোট নির্বাচন করলো, 18-তে সবাইকে ফাঁকি দিয়ে রাত্রে করে নিল। 2024 সনে একটা নির্বাচন করলো, ডামি নির্বাচন, তারা তারাই। আর এই ডামি নির্বাচন করে টোটাল মানুষের সেন্টিমেন্ট বিরোধী আওয়ামী লীগ হয়ে গেল। আজকে আওয়ামী লীগ কোথায়? বাংলাদেশ উনি বলতেন সবাই আমাকে ভোট দেয়, বিপুল ভোটে জয় হয়েছে। কিন্তু আজকে আওয়ামী লীগ কোথায়? 5ই জুলাই শেখ হাসিনা পলায়নের পরে টোটাল আওয়ামী লীগও গর্তে ঢুকেছে। এই টাঙ্গাইলের বড় বড় নেতারা আজকে কোথায়? আজকে রিক্সা দিয়ে, গাড়ি দিয়ে সামনে হাঁটেন, মানুষ ফুলের মালা দেয় না জুতার মালা দেয়। দেখে নেবেন, সারা বাংলাদেশে এখন আওয়ামী লীগ কোথাও না। একটা চার দোকানে বসেও বলতে পারে না যে আমি আওয়ামী লীগ করি, ছাত্রলীগ করি, যুবলীগ করি। এটা আল্লাহর ফয়সালা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করে ক্ষমতা দেয়। 5 তারিখের আগে বর্তমান একজন উপদেষ্টা, আমাদের ছাত্র সমন্বয়ক নাহিদ ভাই অপরাধ করেছে জালিমের বিরুদ্ধে কথা বলার কারণে। ভাতের হোটেলের মালিক ডিবি হারুন রাত্রের বেলা ধরে নিয়ে 3 দিন নির্যাতন করার পরে পূর্বাচলে রাত্রের বেলা ফেলাই দিল, যার পিছে পাশায় লাল বানিয়ে ফেললো। আজকে সে বাংলাদেশের সম্মানের মর্যাদায়, মূর্তির মর্যাদায়, আর যারা তাকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, তাদের কোনো আজকে হদিস নাই। আজকে বাংলা ছেড়ে তারা ভারত পালিয়েছে। কথা ঠিক না বেঠিক? সুতরাং এই ক্ষমতা নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, সময় কম। ছাত্র নেতারা চমৎকার চমৎকার কথা বলেছেন, প্রোগ্রাম দিয়েছেন। এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে অনেক ছাত্রী ভাইদেরকেও মিডিয়ার মাধ্যমে আমরা যে চমৎকার কথা শুনেছি, হ্যাঁ, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, কোথায় যাব? ঢাকা ভার্সিটির এক অধ্যাপিকা প্রতিবাদ করতে এসে বলেছিলেন যে আমরা আমাদের কাছে ছাত্রদেরকে অভিভাবক হিসাবে পাঠিয়েছিল, কিন্তু আমরা ছাত্রদেরকে রক্ষা করতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। একজন ছাত্র মারা যাবে, 10 জন প্রতিবাদ করবে, 10 জন মারা যাবে, 10,000 প্রতিবাদ করবে, 10,000 মারা যাবে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা অভিভাবকরা সামনে এসে প্রতিবাদ করবে। আর বাস্তবতাও তা হয়েছে। 16ই জুলাই রংপুরের আবু সাইদ ভাই পুলিশ জালিম শাহীর গুলির মোকাবেলায় চার চারটা গুলি বুকে নিয়েছিলেন, একটা গুলিও পিছে লাগে নাই, দুহাত প্রসারিত করে বলেছিলেন, গুলি মারো, সামনে মারো, কয়জনকে মারতে পারো দেখিয়ে দিব। সাইদ ভাইয়ের দুহাত প্রসারিত করে গুলি নিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন। তারপর দিন থেকে টোটাল বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা পুলিশরা বিজিবির গুলির সামনে দুহাত প্রসারিত করে সামনে দাঁড়িয়ে যখন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবনকে উৎসাহিত করার জন্য যখন রাজপথে নেমে এসেছে, আস্তে আস্তে হাসিনার পতনের কি ধ্বনি বেজে এসেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে প্রথমে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে এই ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে কারফিউ ভেঙে রাজপথে মিছিল করেছে, সংগ্রাম করেছে, একাত্মতা ঘোষণা করে তাদের ডাইনের সামনে পিছনে বসে সাহস জুগিয়েছে। এই সংগ্রামী ইসলামী আন্দোলনের 18 ভাই শাহাদাত বরণ করেছে, হাজারের উপরে আহত হয়েছে, এখনো প্রায় 200 ভাই, 200 জন গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে। ইসলামী আন্দোলন বিশাল এক ভূমিকা রেখেছে এই আন্দোলন সংগ্রামে জালিম শাহীর বিরুদ্ধে। এখন আমার প্রশ্ন হলো, নতুন বাংলাদেশ 5 তারিখে আমরা পেয়েছি, কিন্তু এই 5 তারিখের পরের বাংলাদেশ, এখন আগামীর বাংলাদেশ কেমন হবে, এই হিসাব এই নব স্বাধীনতার মুক্তিযোদ্ধাদেরই করতে হবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদের পীর সাহেব চরমোনাইয়ের একটা কথা, যে বারবার দল পরিবর্তন হয়েছে, মার্কার পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি এবং আদর্শের পরিবর্তন না হওয়ার কারণে 92 ভাগ এই মুসলমানের দেশে খুন খারাপি, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, দেশের টাকা বিদেশে পাচার করা আর আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া ছাড়া, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ সৃষ্টি হওয়া ছাড়া ভালো কোনো নেতা, আদর্শবান মানুষ এই কোনো দল দিতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার নেতার স্পষ্ট কথা হলো, শুধু নেতা নয়, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। এজন্য নতুন মুক্তিযোদ্ধা ভাইদেরকে এই দ্বিতীয় অর্জনের এই বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, আলেম ওলামা সবার কাছে অনুরোধ থাকবে, যেহেতু একটা জালেম দূরীভূত হয়েছে, দুর্নীতি দূরীভূত হয়েছে, সন্ত্রাসের দূরীভূত হয়েছে। সুতরাং এই দ্বিতীয় এই বাংলাদেশে সন্ত্রাস, জুলুম, জালেম আবার দেশ খেকোদের চাই না। কারা কারা নিয়ত করতে পারে ইনশাআল্লাহ? যদি নতুন কিছু চাই, তাহলে এই নতুনত্বের জন্য সব কিছু সুশৃঙ্খল এবং শান্তির পরিবেশ ফিরিয়ে দিতে পারে যেহেতু ইসলাম, সেহেতু এই 92 ভাগ মুসলমানের দেশে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জোট মহাজোট জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামী শাসন আমরা অদ্যাবধি পর্যন্ত দেখতে পাই নাই। এই জন্য ওলামায়ে কেরাম, ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দ এক অভিন্ন হওয়ার জন্য চেষ্টা করতেছে, দোয়া করি তারা এক হোক, কিন্তু আমাদের সকলের একটি চাওয়া হতে হবে, এই নতুন বাংলাদেশে ইসলামের বাংলাদেশ হোক, নতুন সংবিধান ইসলামের সংবিধান হোক, নতুন সরকার ইসলামের সরকার হোক। কারা কারা চাই হাত উঠে আল্লাহর কাছে আমরা দাঁড়াই। এই সংগ্রামে যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, টাকা লাগে টাকা দেব, শ্রম লাগে শ্রম দেব। ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীর ইউনিয়ন থেকে, থানা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিট, মহল্লায় মহল্লায় গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে ইসলামী আন্দোলনের দুর্গ করে তুলতে হবে, হাত পাখার আওয়াজ করে তুলতে হবে। কারা কারা নিয়ত করতে পারি? সবাইকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির ভাষণ প্রদান করবেন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনাব অধ্যাপক মাহবুবুর রহমান স্যার। বক্তব্য রাখবেন জনাব অধ্যাপক মাহবুবুর রহমান। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল সদর থানার।